তো আপনি যদি দেখেন পলাশী যুদ্ধটা কত শতাব্দীতে হয়েছে, দেখবেন সেটা বলে অষ্টাদশ শতাব্দী। অষ্টাদশ শতাব্দী, সহজে বললে 18তম শতাব্দী, ইংলিশে বলে 18th century. তো এটার আসল সালটা আমরা জানি 1757। তো এই অষ্টাদশ বা 18th, 19th century আর আসল সাল, এটা নিয়ে আমাদের একটু কনফিউশন হয়। আমারও অনেকদিন কনফিউশন হইতো যে এখানে দেখাচ্ছে এটা 1700 সামথিং, কিন্তু আমি বলতেছি 18তম শতাব্দী বা অষ্টাদশ শতাব্দী। তো যে কোনো শতাব্দীর কথা যখন আমরা বলি, মানে ওই শতাব্দীটা এখন চলতেছে, তার আগের শতাব্দীটা শেষ হয়ে গেছে। মানে আমি যখন বলবো আমার 772 সাল, এটা আসলে পড়ছে অষ্টম শতাব্দীতে, কারণ সপ্তম শতাব্দী শেষ হয়ে গেছে অলরেডি। এটা আমার পড়লো অষ্টম শতাব্দীতে। এটা খুব সহজে বোঝা যায়, আমরা অনেক সময় বাচ্চা কাচ্চাদের বয়স বলার ক্ষেত্রে এই জিনিসটা ব্যবহার করি। যেরকম ধরেন আপনার বাচ্চার বয়স যদি 5 বছর 2 মাস হয়, 5 বছর 2 মাস, তখন অনেকেই দেখবেন বলে ওর 6 চলতেছে। ওর কিন্তু বয়স আসলে 5 বছর 2 মাস, কিন্তু বলবে 6 চলতেছে, মানে 5 বছর শেষ হয়ে গেছে, 6 নাম্বার চলতেছে। ঠিক একইভাবে আমার 632 বা 662 সাল, এটা মানে হইল ষষ্ঠ শতাব্দী চলে গেছে, সপ্তম শতাব্দীতে এসে পড়লো। সো 662 আসলে আমার হবে সপ্তম শতাব্দী। তো আমার 0 থেকে 100 বছর, এটা হলো প্রথম শতাব্দী। আবার 100 সাল থেকে বা 101 থেকে 200, এটা হইলো আমার দ্বিতীয় শতাব্দী। তো এর জন্যই আমি যদি দেখি এখন আমার 432 সাল হবে পঞ্চম শতাব্দী, আবার আমার 1122 সাল, এটা আমার পড়ছে 12তম, 1200 শতাব্দীতে। আমার 1971 সাল পড়ছে বিংশ শতাব্দীতে, আর এখন আমার 2025 প্রায় শেষের দিকে, এটা হলো আমার একবিংশ শতাব্দী বা 2100 শতাব্দী, যে 20টা শতাব্দী চলে গেছে, 21তম শতাব্দীতে আমরা এখন আছি।